হ্যালো ফ্রেন্ড, আমি আমার হাজবেন্ড চলে গিয়েছিলাম ড্রিম হলিডে পার্কে। দেন আমরা চলে আসি কেবল কারে ওঠার জন্য। তো কেবল কারে উঠে আমাদের খুবই ভালো লেগেছে দুজনের, তার তো অনেক বেশি। এই তো আমরা দেখছিলাম উপর থেকে, সাথে তারা আমার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে। এই তো ড্রিম হলিডে পার্কের ওয়াটারল্যান্ড। এরপর আমরা যাচ্ছিলাম মেট্রোতে ওঠার জন্য, দুইজন হেঁটে হেঁটে গল্প করতে করতে। তো বন্ধুরা আমার পাশেই থাকুন আপনারা, ভিডিওটা সবটুকু দেখবেন না টেনে। এই তো আমরা উঠে পড়লাম মেট্রোতে। তারপর আমরা মেট্রো থেকে নেমে ওই পাশে যাচ্ছিলাম। এই তো ড্রিম হলিডে লেখা।
গাইস, আমরা এখন টানেলের ভিতরে যাচ্ছি, আমি আমার হাজবেন্ড।
টানেলের ভিতর দিয়ে আমরা বের হচ্ছি ওই পাশে যাওয়ার জন্য। এই তো দেখেন কি সুন্দর। এখন আমরা বের হচ্ছি। এই তো স্পিড বোটে ওঠার জন্য টিকিট কেটে নিলাম।
গাইস, আমরা এখন ভূতের বাড়ি যাব।
এটা কি মজা লাগবো?
হ্যাঁ, তো মজা তো, আমার তো মজা।
তুমি খাও।
লাস্টে আমরা চলে যাই ড্রিম রিভার ক্র্যাবের ভিতরে। তো ভিতরে সুন্দরই ছিল, অনেক কিছু দেখার মতো। তো আপনারা যদি ড্রিম হলিডে পার্কে যান, এটার ভিতরে অবশ্যই যাবেন, খুব সুন্দর।
ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে সুস্বাগতম। আমরা এখন প্রবেশ করছি অন্য এক বিস্ময়কর জগতে।
ড্রিম রিভার ক্র্যাবের ভিতরে সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, তো যতটুকু পেরেছি আমি নিয়েছি। আপনার পাশেই থাকুন।
আমরা জুরাসিক যুগের দুনিয়ায় প্রবেশ করছি।
আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। শেষ করছি। Thank you.
জঙ্গলের রোমাঞ্চকর সফরে আমরা।